নমস্কার।
নমস্কার, Mun vlog-এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। একদিন তো ওরা ছিল, বাড়িটা বেশ চাঁদের হাট বসেছিল, তো সবাই তো চলে যাচ্ছে,
এই কান্না, যাওয়ার সময় কান্না,
না গেলেও হবে না, ব্যাংকের খুব সমস্যা হচ্ছে ওর। তো ওরা যাক, আবার পরে আসবে কোন, আমি যাবো কোন। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর তুমি সব কিছু গুছিয়ে নিয়েছো? এই মেয়েটা বেরিয়েছো?
সব কিছু বুঝে
সবাই সবাই বেরিয়েছে একসঙ্গে? কেন তুমি তো কালকে যেতে পারতে।
দিদি
তাই কিছু তুমি আমার লাউ শাক দাও।
দিদি আজকে চলে যাবে, বেরিয়ে পড়েছে।
চলো ওইদিকে চলো, ওই দিকটায় চলো। এই না চলো, এই ঘরের চাবি কই?
তো ওগুলো নাও আমার কাছে।
দেখো ওইগুলো বের।
আমরা বেরিয়ে পড়েছি, আর মুন তো একদম মোনালিসাকে ছাড়ছে না। এই যে মোনালিসারও মনটা খারাপ হয়ে গেছে, চলে যাচ্ছে সবাই।
কে রে দিদি চলে যাচ্ছে বাড়ি, দিদি চলে যাচ্ছে। তাই
এ কদিন একদম দু বোন গায়ে গায়ে সারাক্ষণ না।
ও তো সব সময় নিয়ে ঘুরছিল নদিন।
চলে যাচ্ছে কাকা কাকিমা সবাই চলে যাচ্ছে, সবাই চলে
একটু হাসো, একটু হাসো দেখি যাওয়ার সময়।
না না বুঝতে পারছে তো।
যাচ্ছে।
বুঝতে পারছে
আমার একটু হাসি দাও,
মুখটা ভারী করে আছে।
চলে যাচ্ছে, বুঝতে পারছে, হাসবে না, হাসবে না, মুড একদম অফ।
আমার দিকে তাকাও,
আকাশে কিন্তু মেঘ দেখতে পাচ্ছি আমি
দিকে দেখ।
মেঘ এবার বৃষ্টি যত পারে হোক, ভাত তরকারি প্রচুর বেশি হয়েছে, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। যা হোক কাক পাখি পশু সবাই যে যা পারে খাক, লোকের অনেকে দিয়ে দিছি, কিন্তু যদি রাত্রি বৃষ্টি হতো সেটা বড় প্রবলেম হয়ে যেত, তাই না?
একদম। অনুষ্ঠানটা ভালোই ভালোই মিটে
বৃষ্টি হয়নি,
হ্যাঁ
গেছে,
খুব ভালো একটা ওয়েদার গেছে এবং সবাই এসছে।
হ্যাঁ, অনুষ্ঠানটাও ভালোভাবে হয়েছে, যাদের যাদের বলা হয়েছে সবাই এসেছে, আর বেশ আনন্দ করে সবাই সবাই এখান থেকে সবাই গেছে মিটিয়ে গেছে।
এক কথায় অনুষ্ঠানটা ভালো ভালো মিটে গেছে, এটাতে আমাদের সবার শান্তি।
হ্যাঁ
আমি একসঙ্গে দেখছি
চল
মা চলে যাচ্ছি, যেও
চল, তোমরা তো এসে তো আমাদের বাড়ি গেলে না তো।
আমার নেক্সট বারে আসবো, তখন আপনাদের বাড়িতে যাব। এবার অনেকটা সময় এখানে চলে গেছে।
মা। পিয়ালি তো যাওয়াই ছেড়ে দিয়েছে, মেয়ে থাকে না।
আপনারা যাবেন আমাদের বাড়িতে, সবাই যাবেন আমাদের আমাদের বাড়িতে।
সব কান্নাকাটি দেখো, ও বুঝতে পারছে।
হ্যাঁ
চলো যাওয়ার সময় একটু হাসি মুখে বিদায় দাও আমাদের।
মন কাঁদছে দেখো।
একটা ব্যাগ, আমার ব্যাগটা মানিয়েছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো।
হ্যাঁ মায়ের কাছে
মন কাঁদছো।
কতগুলো ব্যাগ হয়েছে, এসছিলাম দুটো ব্যাগ নিয়ে, আর যাওয়ার সময় কতগুলো হয়েছে, সবাই মিলে নিতে হবে কিন্তু আমি একা পারবো না।
হ্যাঁ অবশ্যই নেবো।
বাবা কই বাবা, দেখতে পাচ্ছি না।
বাবা ওই সামনে আছে।
দাদা উঠেছে?
না,
দাদা তো সে একদম সারা রাত জাগা,
ভোরবেলা গেছি।
হুম, সমস্ত বিষয় দেখভাল করতে হয়েছে, সমস্ত কিছু। রাত হয়ে গেছিল।
সকালবেলা গিয়ে মনে হয় ঘুমিয়েছে, আর ডাকার দরকার নেই।
হুম, দাদা কদিন ধরেই সকালে ঘুমাচ্ছে। ওখানে কালী পুজোর অনুষ্ঠানও প্রত্যেক দিন সকালবেলা এসছে।
এক বাড়িতে সবাই আছে, ও তার ঘুম পড়তে পারে না, ওর বন্ধু বান্ধব ওদের নিয়ে চলতে হয়।
না, সব দিকে দেখভাল করতে হয়েছে।
সবাই দুদিনের ভিতরে কিভাবে সবকিছু কমপ্লিট করে দিয়েছে,
প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে দুদিনের মধ্যে।
সব কিছু ওরাই সব এসে তাড়াহুড়ো করে মানে দুদিনের ভিতরে সবকিছু রেডি।
ওর গরম লাগছে মনে হচ্ছে।
কাঁদছে ও। তো আমরা চলে যাচ্ছি তাই গরম লাগছে না, খালি গায়ে না।
ওর ও মন তাহলে ঠিক বুঝতে পেরেছে। হ্যাঁ
হ্যাঁ,
চল বনুকে নিয়ে যাবি,
ব্যবসা কেন বলো, যাবে না কেউ নয়।
মন ভালো করে গান প্র্যাকটিস করবা
বৃষ্টি আসবে এক্ষুনি।
না, এক্ষুনি আসবে না।
আর
ও বা
বৃষ্টি
পড়াশোনা ঠিকঠাক করবা।
চলে যাচ্ছি।
সব নেবো গুছিয়ে টাকা দেবো।
হ্যাঁ, রাসের মেলায় যেও সামনে।
হ্যাঁ হুম,
ও বা, রাসের মেলায় মা আর তুমি দুজন যাবে, বাবুকে নিয়ে যাবে।
না আমাদের সঙ্গে যাবে এখন?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ পরিস্থিতি।
এখন যাওয়া সম্ভব।
ওই তোমার গ্যাসের বড়ি নিয়ে গেছে, খেয়ে নাও গেলো।
সামনে রাসের মেলা, বাবা যাবে, সৌরভ নিয়ে যাবে সঙ্গে করে।
হুম হুম, আর বুনু নিয়ে যাবে না?
মনীষা
বুনু সঙ্গে নিয়ে যাবে।
বুনু যাওয়ার মতন হলে তখন যাবে। তোমার বুনু যাওয়ার মতন হলে তখন ঠিক চলে যাবে।
কারো কথা শুনবে না। সৌরভ খেতে ডাকতে আসছে।
হ্যাঁ
কই না।
আমরা মনে হয় রাস্তায় যেতে যেতে বৃষ্টি
ছনু পাখি, এ
এই মুনি এইটা কথা
পেয়ে যাবো।
ছনু পাখি,
কোথা দিয়েছে?
এই আমাদের বড়দির মা দিয়েছে।
ছনু পাখি, এ ছনু পাখি,
হ্যাঁ, না কালকে এইটা কাজ ছিল রাত্রি।
হ্যাঁ হ্যাঁ,
হাসি দাও একটা।
হ্যাঁ
ছনু পাখি, ছনু পাখি, এ
এর ওপরে আর একটা জামা আছে, সেটা পরেনি।
আচ্ছা, আমি ওই জন্যই বলছি, কালকে যেটা দিল সেটা তার মধ্যে যেটা জামা ছিল।
ছনু পাখি কই?
হ্যাঁ, সেইটা ব্যাগের মধ্যে ঢোকানো।
কোথায় বৃষ্টি আসে খুব জোর।
হট করে বৃষ্টি পড়তে।
হ্যাঁ, ছিটে ছিটে বৃষ্টি পড়ছে, মানে এটা পুষ্প বৃষ্টি হচ্ছে, আমরা চলে যাচ্ছি বলে মনে হয়।
বৃষ্টি পড়বে
হ্যাঁ,
না? না, আমরা রাস্তায় তো ভারী বৃষ্টি পেয়ে যাবো, চিন্তা করো না। মেঘ
তার
না না, এইটুকু
দেখো,
গাড়িতে উঠে যাব।
নদীর রাস্তা পার হয়ে গেলে আর তোমার কাদা কোনো জায়গায় হবে না।
বৃষ্টির সময় নদী পেরোতে আলাদা মজা।
হ্যাঁ,
ছাতাও নিয়ে আসিনি, পুরো ভিজে ভিজে যেতে হবে।
বনু বনু তো হাসি হাসি মুখ দিচ্ছে বৃষ্টি হচ্ছে তাই।
কি ভারী হয়েছে ব্যাগ।
তেল আছে, বেসন আছে, বড়াই আর অসুবিধা নেই। মা আমার কিন্তু পনির দেবা না, আলু আর ঝোল দেবা।
দিদির দেবো? আলু আর ঝোল দেবো?
হ্যাঁ হ্যাঁ, এক এক পিস আলু দে।
তাহলে আরে অন্য তরকারি আছে, নিয়ে আসছি আমি।
ঝোল ঝোল না, ঝোল না, ঝোল না, শুধু আলু।
তাহলে এটা তো স্পেশালি আমার দিদির জন্য করেছি।
হ্যাঁ, দিদি তো নিরামিষ।
আর দিও না, আর দিও না। ও বাবা, স্পেশালি করেছে বলে আমাকে দেখো। একদম একদম। মনে এটা দিয়ে দেবো?
এ রামবাবু বললো নটা বেরোবে তো সে।
না, আমাকে ডাল আর মাছ দাও।
সেইটা হবে। মন দেবো একটু?
টিংড়ি বেছে তাহলে তুমি কি দিয়ে খাবে মা?
ডাল আর মাছ।
মা সে ডাল সব দিয়ে আর ডাল সব দিয়ে দিয়েছে, ডাল কেউ খাবে না বলে।
বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
মা ডাল সব ফেলেছে, ডাল সব
ডাল ফ্রিজে দিয়েছে,
সেটা আমি বের করে দিয়েছি, বের করে দিয়ে দিয়েছি। চিংড়িগুলো এর থেকে বেছে বেছে তুলে নেওয়ার দরকার, বুঝতে পেরেছো?
ও আর চিংড়ি গোস্ত
আমাকে তো চিংড়ি ধরা হয় তো চিংড়ি বাঁচা হচ্ছে।
হ্যাঁ, এমনি ওই ইয়ে মাছের দেখা ছিল না, মুনির একটা মুনির একটা দাও।
হুম, মাছ দিই না, মনে
আমার কিন্তু অল্প।
এসো সাবধানে সব, আবার এসো।
ওই রাসের মেলায় গেলে আমাদের বাড়ি ঘুরে আসবে।
অবশ্যই। লাউ শাক, কুমড়ো শাক সব শাক পাতারি নিয়ে যাচ্ছে।
আমি আসল জিনিস খুঁজে পাইনি।
মুনির কিছু দেবো নাকি?
আমি আসল জিনিস খুঁজে পাইনি, কি বলতো, থানকুনি পাতা।
মুনির কলা দিয়েছো?
এই সে কলাগুলো
থানকুনি পাতা ওই ইয়ের মধ্যে তুমি যাওনি কেন বাগানে?
তুমি যদি নেবা তাহলে তুমি গুছিয়ে তুলে নেবে। এই আমাদের এই টালে পুড়িয়ে তো আমরা তো সব
আমি বললাম সারা রাত সারা রাত আমার ঘুম হয়নি, আর ওষুধ খেয়েছিলাম, ভোরের টাইমটা জানালা খুলে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছি। মন গিয়ে ডেকেছে তোমার ওষুধ।
ও বাবু, বাড়ির লোকজন সব চলে যাচ্ছে, তুমি কোথায়?
সৌরভ
মুন আইসক্রিম খেয়েছো?
বাড়ি এত সময়, মানে কালকে এত সময় বাড়ি জমজম করছিল, আর আজকে পুরো ফাঁকা।
খাবো না, কালকে
আইসক্রিম দিই?
কালকে তিনটে খেতে
যাবো। বাবা, বাড়ির মালিক আসছে এখন।
পুরো চলে গেলাম, রাসের মেলায় যাবে সাথে সাথে।
চলে যাচ্ছি বাবা, রাতের বেলায় গেলে আমাদের বাড়ি থেকে ঘুরে আসবে, ঠিক আছে?
রাসের মেলায় এবছর যাওয়া হবে কিনা তাই সন্দেহ।
হুম, কেন
রাসের মেলা বেশি দেরিও নেই।
দেরি নেই।
আর পড়াশোনাটা একটু ঠিক করে পড়ে, ফাইভে ভর্তি হবে তো?
এই সব এসছে, দেখা সাক্ষাৎ হয়েছে।
হুম, ঘরে মাল পড়লে আর বাড়িতে বেরোনো যাবে
একদম। আমাদের সৌরভ পড়াশোনা খুব ভালো।
মুনের বাবা দাঁড়াতে যাচ্ছে না, শুধু রাস্তার দিকে তাকাচ্ছে। একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ্দুর হচ্ছে, মনে করছে রাস্তায় বৃষ্টি হবে নাকি, তাড়াতাড়ি বেরোতে পারলে ভালো হয়।
আগের বারে এসে কি পরিস্থিতিতে যেতে হয়েছিল মনে আছে?
না না, রাস্তা কাদা হয়নি, কাদা হয়নি।
কাদার মধ্যে।
চল,
মন দিদির আইসক্রিম দিয়েছি,
ও এখন খাবে না বলতে না।
খাবো না।
সকালবেলা খেয়েছিস?
তাহলে নিয়ে যা।
বাপিদা,
সকালবেলা খেলে না তো।
সবাই আসবে আবার, ঠিক আছে?
বাপিদা আমরা তাহলে আসলাম, আর যাবেন কিন্তু আমাদের বাড়িতে।
বাবা
আবার আসবো আমি না, তুমি যাবে এবার, সামনে রাসের মেলা।
রাসমেলায় তো যাবো।
সৌরভ আবার বলছে আবার আসবে কবে, অনেকদিন।
ও দি, সব পরিবারের রাসের মেলায় নিমন্ত্রণ রইলো, যাবে সবাই।
তুই কল আমাদের বাড়ি আসবে কবে?
নিমন্ত্রণের কাক কই?
রাসের মেলায়
কাক খাবার দেবো
হ্যাঁ, কার্ড দেবো, এই মনের কার্ডটাই দিয়ে গেলাম, এটাই নিয়ে যেও সবাই।
একদম এর ওপর আর কাঠ হয় না।
এই ব্যাগ নিয়ে কতক্ষণ দাঁড়াবে? এবার ব্যাগ বেড়ে নাও, চলো।
চলো।
আমার হাতে একটা দেন।
মোনালিসা শুয়েছিলে?
দাদার সঙ্গে আমি রাতে কথা বলে রেখেছি, কেননা ও সকালে ঘুমোবে, সারা রাত ও সব কিছু দেখভাল করেছে। হ্যাঁ, অনেক লোকজন ছিল।
সবই খুব কষ্ট হচ্ছে, ওদিকে কালী পুজো, এদিকে বাড়ির একটা অনুষ্ঠান হলে চাপ খুব পড়ে যায়।
হুম, এত বড় একটা অনুষ্ঠান চালাতে গেলে তো এমনি চাপ তো থাকটা আছেই।
রাস্তায় এই জায়গা।
রোদ বের হয়েছে আর
দারুণ রাস্তা শুকিয়ে গেছে, ঝকমকিয়ে একটা
এদিকটা রোদ আর ওইদিকটা মেঘ।
এক্ষুনি ভ্যান চলে গেল।
রোদ্দুর বেরিয়েছে।
বৃষ্টি সেভাবে হয়নি, মানে কোনো দিকে কোনো সমস্যা হয়নি।
এই রাস্তাটা উঠে যেতে পারলে আর সমস্যা নেই, কারণ এইটা এমন কাদা হয় হাঁটা যায় না।
ওই ছাই
আগের বারে গিয়েছিলাম অনেক কষ্টে এইটুকু রাস্তা, এবারে এখন শুকনো আছে দেখছি রাস্তাটা।
এরম বৃষ্টিতে এ রাস্তা কাদা হবে না।
ভারী বৃষ্টি হলে তো
এই সাইডটা মেঘ করেছে প্রচুর পরিমাণে দেখছি, একটা বৃষ্টি আসতেও পারে।
এখন যত জোরে পারে বৃষ্টি হোক, আর আমার কোনো চাপ নেই।
আর নদী এখন পুরো ভাটা। জোয়ার লেগেছে মা? ও মা,
সবাই এসে সাবধানে।
হ্যাঁ হ্যাঁ,
জোয়ার লেগেছে নদীতে? ও আচ্ছা আচ্ছা।
বাবুর কাকিমা বাবুকে কি একটা দিল দেখলাম যেন এক সাইডে।
চলো, ওয়েদারটা খুব দারুণ ওয়েদার, আর মানে অনুষ্ঠানটা খুব দারুণ হলো। খুব মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে বৃষ্টি, অনেক রূপ নিয়েছে, কিন্তু তার ভিতরে পুষ্প বৃষ্টি হয়ে অনুষ্ঠানটা খুব দারুণ হলো।
সত্যি খুব বৃষ্টি সব রকম মিলিয়ে অনুষ্ঠানটা খুব সুন্দর দারুণ হলো।
পুষ্পবৃষ্টিটারও প্রয়োজন ছিল।
হ্যাঁ,
প্রয়োজন ছিল, হ্যাঁ, ধুলোবালি মারার জন্য। সবাই খুব আনন্দ পেয়েছে, সবাই খুব আনন্দ করলাম আমরা। এইবার সবাই আস্তে আস্তে
একদম।
আস্তে আস্তে
বাসভবনে।
বাড়ি ফিরে যাওয়ার পালা।
এমন ভালো করে পড়াশোনা করবা, গানের ক্লাসে যাবা, কথা শুনবা।
মন যেন ভালো করে কথা শোনে, একটু বলে দাও
ও কথা শোনে,
ভালো করে কথা শুনে তো বলে দাও।
মায়ের কথা যেন ভালো করে শোনে ও, কারণ আমি তো সেভাবে সময় দিতে পারি না।
কার কথা শুনে ও? ও ফোন করবে, ও আমার কথা শুনবে। আমার কথা শুনে শুনে সবজি যা খেলো সব খেতে বসে।
ঘড়ি নেওয়া হয়নি,
কোথায় সে ঘড়ি?
ঘড়ি তো অনেক কাছে,
আচ্ছা ঠিক আছে।
আর ওই যে আকাশ সেইটা নিয়েছিস?
হুম হুম
সেইটা নিয়েছে।
কত জিনিস ও বাড়ি গেলে আছে শুধু পাওয়া যায়, জামা প্যান্ট হ্যানা ত্যানা।
ঘড়ি নেওয়া হয়নি, ঘড়ি নেওয়া হয়নি। এবার ভাই ফ্যান যেখানে আছে ওখানে ঘড়ি আছে।
যাও এসো সব।
বাবু সাবধানে থাকবে, হ্যাঁ, পড়াশোনা করবে ভালো করে।
বাবু বোনকে আবার শুধু যত পারে কোলে নেবে, আর ঝামেলা নেই। বোন দিকে চলে যাচ্ছে,
না শুধুই ঝগড়া,
কালকে অনুষ্ঠান সব নিচ্ছে তো, এবার নিয়ে ছবি উঠছে, এবার মেয়ে কান্নাকাটি করছে, তখন ও আমার কান্না করছে, ওমা মেয়ে কাঁদিয়ে ছবি তুলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে তুমি এলে নাও, কোনো কোনো তাড়াতাড়ি নাও, দেখো কাঁদছে তাও ছবি তোলা বন্ধ হচ্ছে না, ওর কাজ কটলা চলে।
ও খুব কেয়ার করে বোনের,
হুম, বোনের খুব কেয়ার করে।
মনে খুব ভালোবাসবো।
খুব ভালো গো, ওরম থাকতে হয়।
দিয়েছি ওদের সঙ্গে।
নদীর ধারে এই মানে গাছগুলো এত সুন্দর লাগছে, দারুণ একটা ব্যাপার।
দারুণ দারুণ, খুব সুন্দর।
একদম ভাটা নেমে আছে কিন্তু এখন দেখো কত দূর জল উঠে গেছে,
হ্যাঁ, না জোয়ার লেগে গেছে, মা বললো জোয়ার লেগে গেছে। আর মারা ওই দূরে দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত।
লেগে গেছে। কিন্তু আমরা এই যে রাস্তাটা যাবো, আর ব্যাগও আমাদের লোড হয়ে গেছে খুব।
অনেক সকালে বেরোবো মনে করেছিলাম, কিন্তু রোদ্দুরটাও উঠে গেছে।
বড়দি দুটো শাড়ি দিয়েছে আর আমিও এনেছিলাম, তো সব মিলিয়ে মিশিয়ে মনেরও জামা হয়েছে এখানে তিনটে, তো আর আবার বাড়ি থেকে আনা হয়েছিল, তো সবগুলো মিলিয়ে এখন অনেকটাই ভার হয়ে গেছে ব্যাগ।
পাঁচটা জামা হয়ে গেল।
এইভাবে এতটা রাস্তা যেতে হবে যতক্ষণ না গাড়ি পাবো। বেশ অনেকটা রাস্তা এখানটা হাঁটা রাস্তা বলো।
হ্যাঁ, কাল আমি তো শুধু অন্ধকারে এসেছি।
নদীর চিত্রটা একটু দেখাও।
হ্যাঁ
হ্যাঁ, ফোনের লাইটটা জ্বালিয়ে।
নদীটা কিন্তু একদম খালের আকার নিয়েছে এখন, দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
চেনা যাচ্ছে না যে একটা ভয়ঙ্কর নদী বলে, পুরো শুকিয়ে গেছে চড়া ভাটা,
যখন জোয়ার আসবে তখন সুন্দর লাগবে। আর ওই নদীর ওইখানটায় গিয়ে আর ওইখানটায় এত সুন্দর, আমি এর আগের বারে এসে ওখানটায় ভিতরে গিয়ে আর ফটো তুলেছিলাম।
অন্যরকম রূপ। হ্যাঁ, জাহাজগুলো
এইখানটা তো এটা ঘাট একটা।
হ্যাঁ হ্যাঁ, ঘাট খুব
হ্যাঁ, খুব এখানে
জাহাজগুলো নোঙর
সুন্দর
এ দেখো এখানে একটা বাড়ি মানে ইয়ে টুল
করছে দেখো,
লজ,
রয়েছে।
তিনটে জাহাজ একই।
এটা একটা ঘাট করা, এখানে সমস্ত টুরিস্টরা এসে মানে বোটে করে এখানে এসে নামানো হয়।
এখানটায় কি শান্তি,
এই তো ওখানে একটা লজ।
এইখানটায় ছাওয়া আছে, কত শান্তি বলো এইটুকু এসে, যেন অনেকটা শান্তি পাচ্ছে।
ব্যাগটা খুবই ভারী হয়েছে। তোমার এটা একটু ধরো দেখি, আমি নিচ্ছি।
খুব শান্তি। এখানটায় এসে এত সুন্দর হাওয়াটাও আসছে, দারুণ।
চলো দাও। দিদিদের বাড়ি কামালগাছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মুনের যেখানে রিপোর্ট করতে গিয়েছিলাম সেইখানে দিদিদের বাড়ি।
ভিক্টোরিয়া
আমার কমেন্টও একদিন লিখেছিল দিদি, তো তখন তো চিনতাম না, এখানে এসে আলাপ হলো তাই জানতে পারলাম। তো দিদিকে বললাম যে সামনে রাসের মেলা, আমাদের বাড়ি অবশ্যই আসবে, অনেক নদী।
দিদি রাসের মেলায় আমাদের পিয়ালিতে আসবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
দিদিও অনেকবার বলছে যে যখনই রিপোর্ট করতে যাবে আমাকে বলবি, আমাদের বাড়িতে যাবে, ফোন করলে আমি নিয়ে যাব।
অপরূপ দৃশ্য দেখছি, যেটা নদীর ধার দিয়ে গাছগুলো যেন মন ছুঁয়ে যাচ্ছে।
এটা তো তোমার চেনা জায়গা, তোমার তো জন্মস্থান এখানে।
দুটো জাহাজ দাঁড়িয়ে আছে গোমর নদীর মাঝে। আর এখন নদীটা খুব ছোট্ট লাগছে, কেননা এখন ভাটা অবস্থায় রয়েছে, মানে জোয়ার সবে লাগবো হয়েছে। আর পুরো জোয়ার বইলে নদীটা তখন বিশাল আয়তন লাগে, আর তখনই এই জাহাজগুলো বেরিয়ে চলে যায়।
একদম। যখন জোয়ারটা লাগবে, এখন উল্টো দিকে যাচ্ছে ভাটা, এবার যখন অন্য সাইড দিয়ে যাবে তখন জাহাজগুলো চলে যাবে। সুন্দর লাগছে না? সারি সারি চার তিনটে জাহাজ দাঁড়িয়ে আছে দেখার পরে সেটা এই
নদীর এই পাড়টায় ভাঙন নেমেছে, আর ওই পাড়টায় অতটা ভাঙন নেই। একটা কথায় আছে, নদীর এক এক কুল গড়ে আর এক কুল ভাঙে। আর এখানে একটা নৌকা উল্টে দেওয়া আছে, মনে হচ্ছে আলকাতরা লাগানো হবে। কিভাবে আলকাতরা লাগানো হয়, এই নৌকাগুলো নদীর বুক দিয়ে চলে। দেখুন বন্ধুরা, নদীর অবস্থাটা কি অবস্থায় দাঁড়িয়ে আছে, পুরো একটা ভাঙন লেগে গেছে।
বোটটা এরম ভাবে বেঁধে রেখেছে এখানে।
এটা আলকাতরা দেওয়া হয়েছে ওর জন্য।
না, এটা আলকাতরা লাগানো হবে।
ও
কিছু হয়তো তক্তা খারাপ হয়েছিল, সেগুলো চেঞ্জ করে আলকাতরা পুটিং লাগানো হবে।
এবার এত কাছ থেকে জাহাজগুলো আরো কত সুন্দর লাগছে, দারুণ।
হ্যাঁ,
নদীর জলটা পুরো নীল হয়ে আছে এখন। দেখো দিদি, পুরো নীল হয়ে আছে।
এক সাইডে নীল, এক সাইডে পুরো প্লেন, একদম এক সাইডে নীল আর এক সাইডে পুরো। কিন্তু খুব সুন্দর ঠান্ডা জায়গা পেয়েছে, গাছের ছাওয়া, গাছের ছাওয়াতে।
আসো, আবার রোদ্দুর উঠে গেল।
সুন্দরবন ছেড়ে আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটালাম, এখন
একদম সত্যি কথা, সেই এই সুন্দরবনে আসলে কিন্তু যেতে ইচ্ছা করে না, মন ছুঁয়ে যায়, মনে হয় আরো কিছুদিন থাকি, কিন্তু কিছু করার নেই, যেতে হবেই।
সেগুলো সব স্মৃতি হয়ে থাকবে। হ্যাঁ, কিছু করার নেই। মাছ ধরছে একজন, দেখেছো?
হুম,
চড়ায় দাঁড়িয়ে মাছ ওঠে বলো।
মুনমুন আসো,
এবারে এলাম তো মাছ ধরা হলো না, নানানটা মানে ব্যস্ততার মধ্যে আর অনুষ্ঠান বাড়িতে থাকলে এসব আর কিছু হয় না। এবার ফাঁকা করে আসতে হবে, সব জায়গায় ঘুরতে হবে। মন বলছে আমি আর হাঁটতে পারছি না মা, খুব গরম। আর এই ব্যাগ বইলে দূরের রাস্তা খুবই কষ্ট, কখন যে যাব নদীর ঘাটে, অনেকটা রাস্তা এখনো হাঁটতে হবে।
এসে গেছি এসে গেছি।
এসে গেছি।
আর বেশি বাকি নেই।
হ্যাঁ, এখানে একটা কাকা নদীতে জাল ফেলছে, জাল ফেলে চলে আসছে।
এরকম ভাটা বেড়ায় জাল ফেললে মাছ ওঠে বলো।
ওই তো কাকা জাল ফেলে আসছে।
পাচ্ছে হ্যাঁ,
কাকা মাছ হয়েছে? যা খাবার মতন হয়েছে তো?
চিংড়ি মাছ না?
চিংড়ি পার্শে। হ্যাঁ
ও এইসব মাছ হচ্ছে ভালো। মাছ খাওয়ার থেকে না ধরা যে দেখাটা এর মজাটা আলাদা, নদী থেকে জ্যান্ত মাছ ধরা।
আমি আগের বারে এসেছিলাম, এসে মাসিমার সঙ্গে এই চরে নেমেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গুলে মাছ, গেছো কাঁকড়া
গুলে মাছ ধরতে? আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জলে নেমে উঠতে পেরেছিল, এখানে নাকি পা ঢুকে যায় অনেকটা করে।
ধরেছিলাম।
আমি তো
না এখানে তেমন কাদা নেই।
হ্যাঁ, এখানে অতটা নেই, ওই দিকটা আছে।
নদীর পাড়ে দেখছি মানে ছোট ছোট এরকম বাগান করা ভাগ ভাগ করে।
এইটা হলো সুন্দরবনের সুন্দরী গাছ। এই সুন্দরী গাছ হচ্ছে সুন্দরবন জঙ্গলের এই নদী রক্ষা করে, বুঝতে পেরেছো?
আচ্ছা,
নদীর যখন ভাঙন হয় দেখবে ভাঙন হলে রিং বাঁধ হয়, আর রিং বাঁধ হলে এই ধরনের সুন্দরী গাছগুলো আবার করে বসানো হয় যাতে নদীর ভাঙনটা না হয়, বুঝতে পারলে?
মানে মাটিটা ধুয়ে যাতে না চলে যায়, তার মানে ওই চারা তুলে আবার রোপণ করা হবে।
না চলে যায়। হ্যাঁ আবার রোপণ করা হবে। এটা অ্যাকচুয়ালি নার্সারিরা করেছে চারাগুলো।
আচ্ছা, এবার বুঝলাম। আমি তো এর আগে কোনোদিন দেখিনি বা নদীতে এরকম জায়গা আসিও নি কোনোদিন, ওই জন্য মুনের বাবার কাছে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি।
আমিও দেখিনি এর আগে কোনোদিন এই সুন্দরী গাছ, সুন্দরবনের বিখ্যাত সুন্দরী গাছ।
কত সুন্দর, মানে আমরা যেরকম কচু গাছ বা যে কোনো বাগান পালং শাক এইভাবে লাগাই, ঠিক সেইভাবে লাগানো গাছগুলো।
এইভাবেই এভাবেই হচ্ছে নদীর বাঁধগুলোকে ধরে রাখা হয়েছে সব এই গাছ লাগিয়ে।
ওটা কিন্তু মাটিতে দেওয়া নেই, ওটা কিন্তু টপে করে দেওয়া আছে একটা, দেখো ছোট ছোট।
তবে করে।
এই যে এই যে এপারে দেখো নার্সারিতে এখানে দানাগুলো এখানে বসানো হচ্ছে, সুন্দরী গাছের দানাগুলো এই যে দেখেছো, ওই মাটির উপরে দেখো টপ করা রয়েছে, টপের উপরে একটা করে দানা বসানো হয়েছে, এগুলো সুন্দরী দানা, সুন্দরী ফলের দানা, দেখেছো?
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ দেখছি তো। খেয়ার ধারে চলে এসছে।
হ্যাঁ, খেয়ার ধারে আমরা চলে এসেছি এবং খেয়া ঘাটে এসে গেছে। চলো,
এই দিদি আছে বলে তো আমার মানে একটু কষ্টটা কম হচ্ছে, একটা ব্যাগ নিয়েছে। আর এদিকে মুনও একটা ব্যাগ নিয়েছে আমার কষ্ট থেকে। মুনের বাবার কাছেও একটা ব্যাগ।
দেখেছো গাছ কি সুন্দরভাবে লাগানো, একটা গাছ কিন্তু মরে না।
দারুণ দারুণ,
খুব সুন্দর লাগছে দেখতে।
পুরো ঘিরে রেখে দিয়েছে। আর এই চারা মনে হয় এবার রোপণ করার মতো হয়ে গেছে বলো, বড় বড় হয়ে গেছে
না আর একটু বড় হবে তারপর। আর এগুলো সব মোটামুটি যে সমস্ত জায়গাগুলো ভেঙে যাচ্ছে সেই
ব্যাগটা পিঠে আছে না, ভারী মনে হচ্ছে,
সেইগুলো।
জায়গাগুলো গাছ লাগিয়ে রক্ষা করা হয় আর কি নদী বাঁধটাকে।
আচ্ছা, হুম,
আর ওই হচ্ছে সুন্দরবনের শেষ মূল, শ্বাসমূল আর ঠেসমূল।
দারুণ হয়ে আছে গাছগুলো।
চড়া পড়ে গেছে এখানে দেখেছো। নদীর রাস্তা শেষ করে আমরা এবার নেমে যাচ্ছি, খেয়াঘাটের দিকে যাব। চলে এসছি প্রায়। দিদি নামতে পারছো?
হ্যাঁ।
আর এদিকে দেখুন মেলার প্যান্ডেল ভাঙা হয়েছে, মানে কালী পুজোর প্যান্ডেল খোলা চলছে।
আমাদের সোনা মায়ের অন্নপ্রাশন, তার মধ্যে কালী পূজা, একটা জমজমাট ব্যাপার ছিল কদিন,
সুন্দরবনে একটা জমজমাট উৎসব চলছিল আমাদের।
এখন পুরো ফাঁকা।
চলো খেয়া চলে এসছে, চট চট করে চলো।
আমরা একটু সময়ের জন্য ওই খেয়াটা মিস করে গেলাম।
বলছি জল
সবে এলাম এখানে, পাঁচ মিনিট দূরে ছিলাম, তার আগে ছেড়ে দিয়েছে।
না আমার ব্যাগেতে জল নেই।
ওই যে এখনো কতক্ষণ বসতে হবে জানি না, আধ ঘন্টা পর পর খেয়া।
ব্যাগ বাবা
ওইটা ঘুরে আসবো, ওপারে যাবে, আবার একটা ওপার থেকে ছাড়বো।
ছেড়ে দেওয়া আমার কতটা দেবি।
চিংড়ি মাছ ভাসছে দেখা যাচ্ছিল জলের মধ্যে, একদম নদীর জলে নেমে জাল ফেলছে।
ওই যে খেয়া এসে গেছে। রূপা এদিকে ধরো, খেয়ার দিকে ধরো। এদিকে একটা খেয়া চলে গেছে, আর একটা খেয়া চলে আসছে।
তুমি তো চিন্তা করছিলে কখন খেয়া আসবে, আবার এই চলে এলো, দশ মিনিট হয়নি।
ও অন্যদিকে যাচ্ছে।
মুন আর মুনের বাবা এই যে এসে বসে পড়েছে এখানে, গরমও দিচ্ছে সেই পরিমাণে।
ওই দেখো জাল ফেলছে, ওই যে।
হ্যাঁ দেখেছি।
ওষুধ ছাড়া কিভাবে বাঁচা যায় সেই উপায় একজন কাঠ দিল দিদি ভাই। নদীর এই দৃশ্য যত দেখা হয় তত যেন মন ভরে না,
সত্যি কথা, এত সুন্দর দৃশ্য যত দেখি তত মন ভরে যায়।
তাই না? মনে হয় আবার নতুন করে কিছু একটা দেখছি।
আসি কিছুদিন আগে এইটা বন্ধ ছিল, ওইটা থেকে নামা হচ্ছিল, ওই ঘাটটা দিয়ে নামা হচ্ছিল। আবার এটা কমপ্লিট হতে আবার এখন এইটা শুরু হয়েছে।
সবাই উঠে গেছে, ওই যে নৌকাটা দুলছে দেখো কেমন।
যা একটা দিতে খালি গাড়ি
দিদি ওঠো,
কেউ নেই।
একটা হাওয়া আছে তো ওই জন্য দুলছে।
মা এদিকে তো টাল হয়ে যাচ্ছে বেশি।
ওটা একটা রিং বাঁধ হয়েছে আবার নতুন।
দারুণ, কত সুন্দর লাগছে। কোথায় গেছিলি মামার বাড়ি?
রোদ
ওইগুলো না সব ঘর বাড়ি ছিল, আসার সময় দেখছিলাম ভাঙনে চলে গেছে সব, আর ওই বাড়ির যে ইটগুলো সব রয়ে গেছে।
তোমার দাদুর নাম কি? হুম,
হুম,
কি বৈদ্য? দাদুর নাম কি?
বৈদ্য মন্ডল,
কি বৈদ্য?
বৈদ্য মন্ডল না?
বৈদ্য মন্ডল হয়। খুব সুন্দর লাগছে। তোমার নাম কি? যে জলের ঢেউটা এত সুন্দর লাগছে দেখতে, দারুণ।
আমার তো চিনল না। বাবা ওই সন্ধ্যে ওই সন্ধ্যে
তাই বলছিলে পিছন দিকে কালি লেগে গেছে মেয়ে।
কোথায় মাটি নিয়ে তো দয়াপুর খেয়াঘাট থেকে বোটটা ছেড়ে দিয়েছে, আর আমরা পৌঁছে গেছি। আর আকাশে বৃষ্টি ফুটিয়েছে, কালো মেঘ,
এখন ভালো লাগে।
নদী আপন দিকে
দারুণ লাগছে।
এটা পাখি
না, পাখির জঙ্গল ওই সাইডে।
পাখির জঙ্গল এখানে নয় তো?
না, পাখির জঙ্গল ওই সাইডে, ওই দিক দিয়ে ওই যে জাহাজটা গেল যাচ্ছে না, ওইদিকে।
হ্যাঁ,
গুণটা তো নিয়ে যেতে পারতে।
তুমি একটা ধাক্কা দেবে, হ্যাঁ, হুম, সব নিয়ে নেবো।
খেয়াঘাটে এসে পৌঁছে গেলাম।
চলো
আমরা খেয়া পেরিয়ে টোটো ধরেছি, তো টোটোতে বসেছি, এত জোরে বৃষ্টি হচ্ছে, একটা আওয়াজ হচ্ছে, মানে ওই গাড়ির ওপরে সে বৃষ্টিটা পড়ছে, তার একটা আওয়াজ হচ্ছে, আবার থেমে গেল। দেখো ছ্যাঁকে ছ্যাঁকে বৃষ্টিটা আসছে। আর ওয়েদারটা খুব গরম ছিল, বেশ ভালো লাগছে।
আমি একদম ব্যাগে ঢুকিয়ে নিয়েছি।
আমরা পিয়ালিতে এসে নামলাম, ট্রেন ছেড়ে দিয়েছে, বিভাদি চলে গেল, এরপরে বললাম তো থাকলো না। মুনের বাবার কাছে কটা ব্যাগ হয়েছে, নিয়ে হাঁটতে পারছে না, আমার কাছেও দুটো। টোটোতে করে আমরা বাড়ির সামনে এসে নামলাম। এবার ঘরটা খুলে দেখতে হবে ঘরের কি পরিস্থিতি।
ঠিক আছে দাদা, আমি যাচ্ছি।
পুরো লং টাইম ট্যুর হয়ে গেল।
চলো দরজাটা খোলো। আচ্ছা,
বাবা জং ধরে গেছে।
বাড়িতে এসেও দেখছি পুষ্প বৃষ্টি হচ্ছে, এক দু ফোঁটা করে রৌদ্র হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
এতদিন বাড়িতে ছিলাম না, বাড়িটা কেমন অবস্থায় আছে, কত মানে গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, চিনতে পারছি না। ফুল গাছে ফুল হয়ে দেখো, ফুল ফুল হয়ে ফুল শুকিয়েও গেছে গাছে।
গাছে জল দেওয়ার অভ্রান্তি, এখানে কি হয়েছে দেখো, গাছটা পুরো মরে যাওয়ার মতন হয়েছে। গাছে শুধু বৃষ্টি দিয়েছে বলে গাছটা বেঁচে আছে।
এ বাবা, এই গাছটা কি অবস্থা, বৃষ্টিও নেই, টানা রোদ্দুর, আর গাছে দেখছি ভেন্ডি হয়ে একদম বড় বড় হয়ে গেছে।
তুমি শুধু ওইদিকে দেখছো, এইটা দেখো গাছটা কি অবস্থা, জল না পেয়ে কদিন টানা বৃষ্টি হয়নি।
চলো দেখিয়ে নাও, চাবি না।
তোমার নীলকণ্ঠ গাছে দেখো,
হুম,
নীলকণ্ঠ গাছটা দেখো, শুকিয়ে একেবারে
সাইকেল বের করা হচ্ছে, সব ঘরের মধ্যে রেখে তালা মেরে যাওয়া হয়েছিল জিনিসপত্র, কারণ এই গেটটা তো তেমন একটা সেফটি নয়। পাকাটা চালাও। এই গাছটা দেখে আমার খুব খারাপ লাগছে গো, মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে।